বেকার তো অনেক দিনই ছিলাম, চাকরির পিছু অনেক দিন ঘুরছি, কিন্তু কোনো কিছু লাভ হয়নি। অবশেষে বাড়ির দলিল বন্দুক থুয়ে ব্যাংক থেকে লোন নিয়ে গরু খামার শুরু করি। মাশাআল্লাহ আজকে আমি সফল। আপনি কেন বেকার আছেন? আপনি একটা গরু দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। আমার নাম মোহাম্মদ হিরণ, আমার বাড়ি হলে অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমি গরু খামারি এবং উদ্যোক্তা তৈরি করি। আমি যখন ভাই লেখাপড়া করতাম ওই সময় দেখতাম আমাদের এখানে এলাকা প্রচুর গরু বিক্রি করতো। কিছু কিছু মানুষ জাত না চেনার কারণে ঠকে যাইতো, হয়তো এক জাত বলে আরেক জাত গরু দিয়ে দিয়েছে তাকে। এই যে মানুষগুলো আছে প্রতারণার শিকার হচ্ছে, এটা লেখাপড়া অবস্থায় দেখতাম, শুনতাম। সেখন আমার ভাই লেখাপড়া চলতেছে। এবার যখন লেখাপড়া শেষ হয়ে গেল, এখন আমি ভাবি কি করব। আব্বাকে বললাম, আব্বা কিছু টাকা দাও, আমি ব্যবসা করি। আব্বা টাকা দিতে পারলো না, তো টাকা আমার কাছে নাই। সেখন আমি একটু চিন্তা করে গেলাম যে কি করা যায়, কি করা যায়। এমন সময় মাথায় আসলো যে আমাদের এলাকায় অনেক গরু বেচা কেনা হয় এবং অনেকেই প্রতারণার শিকার হয় এবং ঠইকা যায়। তাহলে যদি ভালো ভালো জাতের গরু কিনে এই সমস্ত মানুষের মধ্যে যদি বিক্রি করি, তাহলে তারা তো ঠকছে না, আর আমিও তো ব্যবসা চালু যেতে পারবো। ঠিক এইভাবেই গরু লালন পালন করতে আসি। এটা আমি আব্বাকে বললাম যে আব্বু আমাকে কিছু টাকা দাও, তাহলে গরু তো কিনতে হলে ব্যবসা করতে হলে মিনিমাম 3 লক্ষ 4 লক্ষ টাকা লাগবে। তা আব্বু বললো আমার কাছে টাকা নাই। তাই আমার কিছু বন্ধু বান্ধবকে বললাম, অনুভূতি বললাম, বন্ধু বান্ধব দিল না। কিছু আমি একটা নিউজ পেলাম যে এনজিও থেকে টাকা কিছু পাওয়া যায়। তো এনজিওকে বললাম, এনজিও বললো যে আমার এমনি কোনো টাকা এনে দেয় না, আপনি কিছু থোয়া লাগবে। তো এবার চিন্তা করলাম তো আমার তো কিছু না, এক বাড়ি ছাড়া জমি ছাড়া। তাই আমি কিছু জমি দলিল ওনাকে দিই, দিয়ে আমাকে 5 লক্ষ টাকা নেয়। নেওয়ার পর থেকে আমি 3টা গরু কিনি। 3টা গরু কিনা থেকে আমাদের এখানে প্রায় অনেক গরু বিক্রি করা হয়। যে একটা অনেক একটা সময় ভাই আইছে আমাদের অন্য খামারে গরু কিনতে, তা আমার খামারে ঢুকলো। ঢোকার পরে গরু দেখে বললো যে ভাই আমি তো গরু অল্প দামে লাভে বিক্রি করি এবং জাতমান এইটা যেটা আছে এটাই হবে, যেটা জাত অরিজিনাল সেটা আমি তুলে ধরলাম। উনি আমার থেকে কিছু গরু কিনলো। কেনার পরে উনি বললো যে না, গরুগুলো অনেক ভালো হয়েছে এবং জাতমান গরু পাইছে। সেই ক্ষেত্রে উনি আবার দ্বিতীয়বার আমার থেকে গরু নিল। সেই থেকে আমার এই গরু লালন করার এবং বিক্রি করা শুরু হয়। আস্তে আস্তে ইনশাল্লাহ একটু একটু বড় হয়ে গেলাম। ভাই আমি তো উদ্দেশ্যে বলছি, তারপরেও আবার উদ্দেশ্যে বলি, যারা জাত মান চেনে না গরু বেশি, যেরকম বাহামা একটা করজ এবং শাহিওয়াল করজ, অরিজিনাল শাহিওয়াল, দর্শক তো কোনো জাত মান বিষয় চেনে না, এই জায়গায় মানুষ ঠকছে। কারণ আপনাকে শাহিওয়াল দিচ্ছে, ওগুলো তো শাহিওয়াল না, ওগুলো করজ, দেশাল এবং শাহিওয়াল তো করজ হয়েছে। কিন্তু আমি যে জাতগুলা বিক্রি করব, যেটা বলবো শাহিওয়াল 100, ওটা 100 হতে হবে, এবং যেটা বাহামা বলবো এটা 100 বাহামা হতে হবে, যেটা আপনার ফ্রিজিয়ান বলবো এটা ফ্রিজিয়ান জাত হতে হবে, হলস্টাইন ফ্রিজিয়ান যেটা বলবো এটা হলস্টাইন ফ্রিজিয়ান হতে হবে। মানে আমি জাত মান বিক্রি করি। আমার থেকে যে জাতগুলো দর্শক নিবে আর আমি যে জাত দেব, এই জাত অরিজিনাল হতে হবে এবং এই জাতগুলো যে নিয়ে ব্যবহার করে এবং লালন পালন করে ঠকবে না ইনশাল্লাহ। ভাই খামারে ধ্বংস হয় কেন? জাত মান না চেনার কারণে। আপনি একটা যেরকম বাহামা বাচ্চা নিয়ে যাচ্ছেন, কিন্তু ওটা আসলে করজ, সাইয়াল নিচ্ছেন, ওটা একটা করজ জিনিস, কিন্তু ওই বিষয়গুলোর কারণে জাত মান চেনার কারণে অনেক খামারে ধ্বংস হয়ে যাচ্ছে। এই জায়গায় আমি দেখলাম যে কিছু গরু জাতমান আমার থেকে যেগুলো প্রোডাক্ট নেবেন, মাল নেবেন, যেটা জাত বলবো ইনশাল্লাহ ওই জাতি হতে হবে। আমার এই গরুগুলা যদি কোনো খামারি এবং কোনো একটা লালন পালন ভাই একটা যে নেয়, ইনশাল্লাহ এই গরু কিনলে ঠকবে না, কারণ আমি অরিজিনাল জাত দেবো। কথা যা কাজও তাই।
হ্যাঁ, আমার কাছে ভাই আপনি সাইয়াল 100 পাবেন, বামা 100 পাবেন, এবং ইন্ডো বাজিল পাবেন, নেপাল গির পাবেন, এবং আপনি ফ্রিজিয়ান পাবেন, হলস্টাইন ফ্রিজিয়ান পাবেন। আসলে ভিন্ন বাইরে বাইরে যেগুলো জাত মান আছে অরিজিনাল, এগুলো আমি আপনি আসলে লালন পালন করতে এবং বিক্রি করে থাকি। আপনি যদি কোনো জাত মান অন্য জাত যদি দরকার হয় আমাকে যদি বলেন, ইনশাল্লাহ আমি ওই জাতগুলো আপনাকে নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তাও আপনি এগুলো সবগুলো 100 পাবেন। কিছু কিছু গরুগুলো আসে আসলে পান্তি খামার থেকে গরুগুলো সংগ্রহ করা হয়, আর কিছু কিছু গরুগুলা বাইরে থেকে আসে, কিন্তু গরুগুলো আমি আগে জাতমান দেখি যে অরিজিনাল জাত আছে কিনা, দেখার পরে গিয়ে এই গরুগুলো সংগ্রহ করা হয়। হ্যাঁ, আসলে গরু বিষয়টাগুলা সাইয়াল গরু যেটা 100 সাইয়াল দেখতে হবে, চিনতে হলে আপনার লাভি কম্বল থাকতে হবে এবং গলার কম্বল থাকতে হবে এবং হাত পা অনেক মোটা হতে হবে, এবার মাজাটাও ডবল বডি হতে হবে। তাহলে এই চারটা জিনিস যদি আপনি চেনেন অবশ্যই সাইয়াল গরু 100 পাবেন। আরো দুটা আর একটা কারণ আছে, মাথাটা আপনি সাইয়ালের মাথাটা ছোট হতে হবে, তাহলে ওই যে অরিজিনাল সাইয়াল ষাঁড় বাচ্চা 100 হবে। হলস্টাইন ফিজেন গুলো আবার চেনা পরিচিত আছে কিরকম, আপনি হলস্টাইন ফিজেন গুলো আপনার কম্বল হয় না, হলস্টাইন ফিজেন গুলা গলার কম্বল হয় না এবং পাকড়া গুলা ধরনের হয়, কালো পাকড়া সাদা ধরনের হয়। এই গরুগুলো আপনার হাত পা সবগুলা যেগুলো জাতমান গরুগুলা অরিজিনাল, এগুলো হাত পা অনেক মোটা হয়। এই দুটা জিনিস যদি বৈশিষ্ট্য করে চেনেন তাহলে হলস্টাইন ফিজেন কখনো ঠকবে না কোনো গ্রাহক যদি এই গরু যেখান থেকে ক্ষয় কেনে তাহলে ঠকবেন ইনশাল্লাহ। এগুলো আমি গরু প্রসেস করা হয় আসলে গরু যখন আনা হয় খামারে আগে ওনাকে কট্টক আপনার শরীর যেগুলো অসুখ বিসুখ এগুলো আগে ডাক্তার থেকে মাপা হয়। আমাদের ডাক্তার আছে আপনার প্রাথমিক আপনার সরকারি ডাক্তার থেকে আনা হয়, পশু ডাক্তার থেকে আনা হয়। এগুলা চেক আপ মেকআপ করার পরে ভ্যাকসিন ম্যাকসিন করার পরে ওনাকে 3 দিন গরুটা আপনার আউটসাইডে রাখা হয় যে অসুখ বিসুখ আছে কিনা। এটা একটা বাড়ির থেকে যদি গরু পান্তে খামার থেকে কেনা হয় অসুখ থাকতে পারে, ওইটার থেকে আমার 5টা গরু আরো খামারে রোগ ছড়াতে পারে। সেক্ষেত্রে 3 টান ওকে ওয়ারেন্টিকে রাখা হয়। 3 দিনের পরে গরু যখন সুস্থ হয় সেখন খামারে ঢোকানো হয়। আমরা কাঁচা ঘাস খাওয়াই, শুকনা খের খাওয়াই, আর ধানের গুঁড়া, গমের ভুসি এবং দানাদার খাদ্য। আসলে শুকনা খাবারগুলো কখনো শরীরে কোনো অনুভূতি হয় না, শুধু পেট ভরে। দানাদার খাদ্য খাওয়াতে হবে, কাঁচা ঘাস খাওয়াতে হবে এবং যেগুলা আপনার ক্ষুদ্র ভাতগুলো আছে এবং অনেক মোটা মোটা দানাদার খাদ্য আছে ইত্যাদি ইত্যাদি। এগুলো যেগুলো গরু ক্ষতিকর জিনিস ওগুলো আমরা কখনো খাওয়াই না। যেরকম গরু ফিডগুলো খাওয়াই, অন্য অন্য প্রসেস যেগুলো খাওয়াই, এগুলো আমরা কখনো খাওয়াই না। যেগুলো অরিজিনাল খাদ্য এগুলো আমরা খাওয়াই ইনশাল্লাহ। কোনো খামারে যদি লালন পালন করতে চায় তাহলে আপনারা ছোট থেকে লালন পালন করলে সবচেয়ে বেটার হবে। তাহলে কোনো একটা আপনার একটা অভিজ্ঞতা আসবে আমার মতন। আপনি যেরকম 7 মাস, 8 মাস, 10 মাসের বাচ্চাগুলো নিলেন, এগুলো যদি আপনি 1 বছর লালন পালন করেন তাহলে বাচ্চাটা যে কতটুকু বাড়লো আর কতটুকু খাবার লাগলো সব একটা ধারণা আসবে, অভিজ্ঞতা আসবে। তা এখন সবাই তো আপনার ছোট থেকেই বড় হয়েছে, এখন ধাপ করে আপনার নতুন খামারে বড় গরু কিনলেন কখনো কখনো আপনি বুঝতে পারবেন না, ওটা লসে পড়ে যাবে। এই জন্য আপনারা গরু কিনতে বা লালন পালন এবং কোনো খামারেই করতে চান অবশ্যই ছোট থেকে শুরু করতে হবে। তো প্রথমে খাবার আপনার ভরপুর ঘাস থাকতে হবে, আগে আপনি কিছু ঘাস আবাদ করতে হবে, ঘাসটাই মেন, তাহলে আপনার খরচটা বাঁচবে। এবং ঘাস থাকতে হবে, খ্যার থাকতে হবে এবং আপনার গমের ভুসি, গমের ভুসি শুধু আপনার শরীরটা বাড়য় এবং মাংস দ্রুত বাড় হয়। আর ঘাসটা হলে পরপর প্রচুর পরিমাণ থাকতে হবে। এখন আমার খামারে প্রায় আপনার গায়ে 14-15টা গরু আছে, তার ভিতরে আপনি প্রায় 8টা মতন ফ্রিজিয়ান আছে সার বড়, এটা আপনার 10 মাস 14 মাস করে বয়স। আর কিছু আপনার 6-7টা পিস আছে, আপনার সাইওয়াল আছে এবং ফ্রিজিয়ান কিছু একটা আছে, এরকম সব ধরনের বাচ্চা এখানে আছে ভাই। কোনো খামারে ভাই যদি গরু দেখে পছন্দ হয় এবং আমার ভিডিও দেখে যদি পছন্দ হয় যে আসলে ভাইয়ের কথাগুলো ঠিক আছে, তাহলে আমার থেকে গরু কিনতে পারবে এবং আমার সাথে যোগাযোগ করতে পারবে। এবং স্ক্রিনের নাম্বার দিয়ে থাকে, নাম্বার সাথে যোগাযোগ করে ইমো হোক হোয়াটসঅ্যাপ হোক, যেভাবে ওনার দেখে সুবিধাজনক হয় ইনশাল্লাহ নিতে পারবে। এবং আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, উনি এসে আমাদের এক রাত থাকলো, থেকে জাতমানগুলা দেখলো, গরুগুলা দেখলো, দেখে নিতে পারবে ইনশাল্লাহ। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমাকে দেশের মানুষ অনেকেই চেনে এবং ভালোবাসে, কারণ তাদেরকে অরিজিনাল জাতের গরুই দিছি। আমি চাই এই ভালোবাসা ধরে রাখতে, যার কারণে প্রান্তিক খামারের থেকে শুরু করে যারা বড় ধরনের খামারও করতে চান তাদেরকেও অরিজিনাল প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ, এবং এই ভালোবাসার কাজটা করে যাব। দেখি আল্লাহ পাক এইভাবে কতদূর নেয়। আর মানুষ টাকা দিয়ে গরু কিনে কেন ঠকবে? আমি চাই যেন মানুষ না ঠকে, সেও অরিজিনাল গরুগুলো পেলো, আমারও রুটি রুজির ব্যবস্থা হলো, এটাই আমার চাওয়া ভাই।